তোমরা বারবার অনেকেই জানতে চাইছো যে স্যার আমি মাধ্যমিকে 460 পেয়েছি, কেউ বলছো আমি স্যার 256 পেয়েছি, কেউ বলছো 384 পেয়েছি, তো আমি কি সরকারি কলেজে চান্স পাবো? লাস্ট দুদিন আগেই আমার কাছে কিছু অভিভাবক এসেছিলেন তার ছেলেকে এবং ভাগ্নেকে নিয়ে। তো ওনারা বাঁকুড়া থেকে এসেছিলেন। তো ওনাদের যেটা মেনলি প্রশ্ন ছিল যে স্যার আমার এই দুই স্টুডেন্টের নাম্বার হচ্ছে এত, কেজি ইঞ্জিনিয়ারিং কলেজটা আমাদের বাড়ির খুব কাছে, আমরা কেজি ইঞ্জিনিয়ারিং কলেজেই পড়াতে চাই, তো এই কলেজে এই নাম্বারের ভিত্তিতে কি পাবে? ঠিক সিমিলার টাইপের কোশ্চেন আপনারা যে সমস্ত অভিভাবকরা যদি আমার ভিডিও দেখেন আপনার মনেও থাকতে পারে, আসাটা স্বাভাবিক, স্টুডেন্ট তোমাদের মনেও থাকতে পারে। অবশ্যই কেন আসবে না? স্যার আমার বাড়ি, আমি থাকি বর্ধমানে, বর্ধমান স্টেশনের কাছেই আমার অফিস বর্তমানে, এখান থেকে এমবিসি কলেজ খুব কাছে, তো অবশ্যই আমার মতো যদি আমি একটা স্টুডেন্ট হতাম আমিও চাইতাম এমবিসি কলেজেই পড়তে, তো আমি চাইলেই কি সেটা পাবো? প্রথম প্রশ্ন। যে এই যে কোশ্চেনটা বারবার আসছে বা কমেন্ট করছো বা আমাকে ফোন করে যখন জানতে চাও যে স্যার আমি 384 পেয়েছি মাধ্যমিকে, আমি কি জেক্সপো দিয়ে গভর্নমেন্ট কলেজ পাবো? কেউ ভোকেশনাল আছো, কেউ বলছে আমার 80% নাম্বার আছে স্যার, কেউ বলছো 72%। তো এই সরকারি কলেজ পাওয়ার ম্যাটারটা কি? চাইলেই কি পাওয়া যায়? টাকা দিয়ে জিনিস কেনা কি পেয়ে যাব? একদমই না। তাহলে কি করতে হবে? ভিডিওটি এন্ড পর্যন্ত দেখো, আর এই ভিডিওর ডেসক্রিপশনে একটা গুগল ফর্ম আছে, যে গুগল ফর্মটা তোমরা ফিল আপ করে দিলে আমি নিজে তোমাদের সাথে গুগল মিটে কানেক্ট করব এবং তোমাদের এই প্রশ্নগুলো গুগল মিটের সাহায্যে দূর করে দেবো। আর একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, জেক্সপো আর ভোকলেট রিলেটেড অল ইনফরমেশন আমি সেখানে শেয়ার করি, তোমরা সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে এসে সেখানে কানেক্ট হতে পারো। ডেসক্রিপশন বক্সটা চেক করো, আমি সেখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আর টাইম ওয়েস্ট করবো না। আপনার অভিভাবকরাও যদি দেখেন, আপনারা ছেলেকে বা মেয়েকে নিয়ে আমার সাথে এসে দেখা করতে পারেন, বর্ধমানে অফিসে একদিন নিয়ে আসুন, টোটাল ডিটেলস আগে আলোচনা করুন, কি পড়তে চাইছে, কি নিয়ে পড়লে ভালো হবে না হবে সবকিছু আমি বোঝাবো। তারপর আপনার ছেলের বা মেয়ের যেটা ইচ্ছা সেটা নিয়ে এগোতে দিন। স্টুডেন্ট তোমাদেরকেও বলছি, তোমরা চাইলে বন্ধুদের সাথে এসে আমার সাথে অফিসে দেখা করতে পারো। তো এই যে প্রথম প্রশ্ন তোমরা করেছিলে যে স্যার কলেজ পাবো কিনা, কলেজ পাওয়াটা তোমার নির্ভর করছে কাউন্সিলিং বলে যে কথাটা আমি বারবার বলে থাকি, এই কাউন্সিলিং এর উপর ভিত্তি করে। কাউন্সিলিং জিনিসটা কি? সাপোজ ধরে নাও আমার এই হাতের পাঁচটা আঙুল, এ রাম শ্যাম যদু মধু এরকম, এরা সবাই এক একটা বিষয় নিয়ে পড়তে চায়। কেউ মেকানিক্যাল নিয়ে চায়, কেউ কম্পিউটার সায়েন্স নিয়ে, কেউ ইলেকট্রিক্যাল নিয়ে, কেউ ইলেকট্রনিক্স নিয়ে, কেউ সিভিল নিয়ে। পাঁচজন পাঁচটা বিষয় নিয়ে পড়তে চাইছে, পাঁচজনের নাম্বার আলাদা আলাদা। তো যখন তুমি তোমার পছন্দের একটা তালিকা তৈরি করবে, কারিগরি ভবন বা এই কাউন্সিল জানতে চায় যে তুমি কি নিয়ে পড়তে চাও সেটা জানাও, তার একটা তালিকা তুমি তৈরি করে আমাদেরকে দাও, চয়েস ফিলিং যেটাকে আমরা বলে থাকি। তো এই তালিকাটা যদি তুমি সঠিকভাবে না তৈরি করতে পারো তাহলে তুমি সরকারি কলেজ পাবে না। আরো সহজভাবে যদি আমি বলি, আমার পড়তে ইচ্ছা মেকানিক্যাল, আমার পড়তে ইচ্ছা ইলেকট্রিক্যাল, আমার পড়তে ইচ্ছা ইলেকট্রনিক্স, কোনটা আমার সব থেকে প্রথম পছন্দ? আমি কতগুলা কলেজ চয়েস ফিলিংয়ে রাখবো? আমি যদি মেকানিক্যালটা পছন্দ করি তাহলে কি ইলেকট্রিক্যালটা নিতে পারবো না? এটাও অনেকের প্রশ্ন আছে। পছন্দ মানুষের মাল্টিপল হতে পারে, বাট ফাইনাল সিদ্ধান্ত কিন্তু একটাই, আমি কি হতে চাই। আমি কি হতে চাই এই প্রশ্নটার উত্তর তোমাদেরকে আগে দিতে হবে। তোমার মেন ইচ্ছাটা কিসে? কিছু কোর্স আছে যেটা 3 বছর পড়ার সাথে সাথে চাকরি পাবে, যেমন mechanical, electrical, electronics, civil, automobile. কিছু কোর্স আছে যেটাতে বিটেক পড়তে হবে, যেমন cyber forensics, information security, computer science and technology, IT, এগুলাতে বিটেক পড়তে হবে, তারপর জব পাওয়া যাবে একটা ভালো লেভেলে। আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন দেখতে হবে। আমার ইচ্ছা মেকানিক্যাল, বা আমি চাই লোকো পাইলট হতে, বা আমি চাই জুনিয়র ইঞ্জিনিয়ারের জব করতে, আমাকে তাহলে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল নিতে হবে। তাহলে আমি সিভিলটাকে তো আমার পছন্দের তালিকায় রাখবো না। আমি 10টা কলেজ সাজাবো, 10টা কলেজে আমার মেকানিক্যালটা যদি পছন্দ আমি মেকানিক্যালটাই রাখবো। যদি আমি সিভিল নিয়ে পড়তে না চাই তাহলে আমি কেন সিভিলটা দেবো? বুঝতে পারছো? কোনো একজন ব্যক্তি নন ভেজ পার্সন, মাছ মাংস উনি খান না, তো সেই জায়গা থেকে সেই ব্যক্তি কখনোই তো কোনো রেস্টুরেন্টে গিয়ে চিকেন বা মাটন অর্ডার করবে না। যেহেতু উনি নন ভেজ, তো সেক্ষেত্রে উনি কিন্তু মানে যিনি ভেজিটেরিয়ান হবে উনি ভেজিটেবল ডিশই অর্ডার করবে, যিনি নন ভেজ হবে উনি নন ভেজ ডিশ অর্ডার করবে। এই বিষয়টা বুঝতে হবে যে তোমার চাহিদা কি, তুমি কি চাইছো, তার ওপর বেস করে এই কাউন্সিলিংটা করতে হয়। সাইবার ক্যাফেতে কাউন্সিলিং করার সময় সব থেকে বড় ভুল কি হয় জানো? সাইবার ক্যাফেতে যে তোমাদের এই কাউন্সিলিং প্রসেসটা করে দেয় তার কিন্তু এই নিয়ে কোনো আইডিয়া নেই। সে 50 থেকে 100 টাকা পাবে, তুমি যেরকম বলবে সে কলেজটা একদম সাজিয়ে দিল, ব্যাস তার কাজ মিটে গেল, তোমাকে প্রিন্ট আউট করে দিয়ে দেবে, দাও টাকা দাও। একজন অভিজ্ঞ ব্যক্তিকে দিয়ে কাউন্সিলিংটা করাও। তোমাদের কোনো দাদা বা কোনো দিদি বা কোনো পরিচিত কেউ যে অলরেডি পলিটেকনিক পড়েছে, সরকারি কলেজ থেকে পড়েছে, এই কাউন্সিলিংটা নিজে সে করেছে, নিজে কলেজ পেয়েছে, এইরকম কোনো ব্যক্তি, কোনো স্যার, কোনো সিনিয়র দিদি, কোনো সিনিয়র দাদাকে দিয়ে তোমরা করাতে পারো। আদারওয়াইজ আমরা কিন্তু পেড কাউন্সিলিং করে থাকি, অর্থাৎ আমি নিজের হাতে কম্পিউটারে বসে তোমার সাথে ফোনে কথা বলে আমি নিজে ফোন করব। রাত্রের দিকে আমি মেনলি এই কাজগুলি করে থাকি, যে টাইমটা একটু ফাঁকা হয় যাতে স্টুডেন্টরা একটু হেল্প হয়। আমি নিজে তোমাদেরকে কল করে তোমরা কি চাইছো না চাইছো, কি নিয়ে পড়লে ভালো হবে, কোন কলেজটা ভালো স্যার, এটাও অনেকে প্রশ্ন করছো, স্যার কোন কলেজটা ভালো হবে, কোন কলেজটা খারাপ, স্যার এই কলেজটা ভালো হবে। এটা কি এইভাবে বোঝানো যায়? কোনো কলেজই খারাপ না, নিজের কাছে সবকিছু, কিন্তু তারপরও রেটিং এর দিক দিয়ে, পড়াশোনার দিক দিয়ে, লোকেশনের দিক দিয়ে, কলেজের ফ্যাকাল্টির দিক দিয়ে, ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ কলেজের বিল্ডিং এর দিক দিয়ে আমরা ক্যাটাগরি ওয়াইজ ডিভাইড করি। এই কলেজটা ভালো, এই কলেজটা খারাপ, এই কলেজের প্লেসমেন্ট ভালো, এই কলেজের প্লেসমেন্ট এভারেজ। এইভাবে আমরা ডিভাইড করেছি। কলেজ খারাপ বলে বা ভালো বলে কারিগরি ভবন তৈরি করেনি, বা সরকার যখন কলেজ তৈরি করেছে এটা ভেবে করেনি যে এই কলেজটাকে আমরা ভালো বলবো, এই কলেজটাকে খারাপ বলবো। প্রত্যেকটা কলেজই ভালো, কিন্তু কিছু কিছু কলেজে ফ্যাকাল্টি, ল্যাব, যেগুলি একদম নতুন কলেজ, সেখানে ফ্যাকাল্টিটা অতটা স্ট্রং থাকলেও ল্যাব সেট আপ ঠিকঠাক নেই। যেগুলি অনেক পুরনো কলেজ, যেমন একটা মানে সুনাম আছে Birla Institute of Technology, Junior Engineering and Institute, যেটা দালালপুকুর কলেজ যেটাকে আমরা বলে থাকি, APC Roy Polytechnic, Gyanchandra Ghosh Polytechnic, বর্ধমানের এমবিসি, কাটোয়ার বিআইটি, কালনা পলিটেকনিকটা নতুনের মধ্যে স্ট্যান্ডার্ড কলেজ, এই ধরনের অনেক কলেজ আছে, কোচবিহার পলিটেকনিক কলেজ। তুমি কি নিয়ে পড়তে চাও, তুমি কি হতে চাও, প্রথম প্রশ্ন, সেইভাবে তুমি কলেজটাকে সাজাবে। কোনো কলেজ খারাপ না, নিজে সাজাতে পারছো না তার জন্য আমি আছি, আমি গাইড করে দেবো। একটাই বিষয় বোঝাতে চাইলাম, তুমি যেভাবে তোমার পছন্দের তালিকাটা তৈরি করবে যে হ্যাঁ আমি এই কলেজে এই ডিপার্টমেন্ট চাই, তার ভিত্তিতে তোমার নির্ভর করছে সরকারি কলেজ। কোনো স্টুডেন্ট 80% নাম্বার পেয়েছে কিন্তু সে সঠিকভাবে কাউন্সিলিং করেনি, সে কিন্তু কলেজ পাবে না। মিলিয়ে নিও কথাটা। আমার পুরনো ভিডিওগুলি যদি দেখো, সবসময় দেখবে কমেন্ট করে যে স্যার ভুল করে আমি কাউন্সিলিং করে ফেলেছি, আমি সিভিল পেয়ে গেছি। ভুল তো না, জেনে শুনে আমরা যে জিনিসটা করছি সেটা ভুল হতে পারে না। ভুল করার আগে সিদ্ধান্ত নিতে হবে, সঠিক রাস্তাটা ভুল করার আগে জানতে হবে। ভুল হয়ে গেলে তো সেটা ভুলই, আর তো কিছু করার থাকবে না। তো তার জন্য বলছি ধীরে সুস্থে অপেক্ষা করো, এখন অনেক টাইম আছে, এই তো সবে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে, অনেক দিন এখন চলবে। তো এই যে আবেদন প্রক্রিয়াটা এখন চলছে, সেটা পলিটেকনিকের ফার্স্ট ইয়ার বলো বা ল্যাটারাল এন্ট্রি মানে যারা ভোকলেট দিচ্ছে তাদের বলো, আমাদের এই মানে 23শে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, ফেব্রুয়ারি মাসের 23 তারিখ থেকে লাস্ট ডেটটা হচ্ছে 15ই মে। কত টাইম বলো তো? এই 15 মের মধ্যে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। 450 টাকা কিন্তু ফেরত পাবে না। আবেদন করার সময় সঠিকভাবে আবেদন করবে। একটা টিএফডব্লিউ অপশন থাকে, অনেকে টিএফডব্লিউটা ইয়েস করে দেয়। টিএফডব্লিউ সার্টিফিকেট যদি তোমরা জোগাড় না করতে পারো, টিএফডব্লিউটা ইয়েস করবে না। ল্যান্ড লুজার কোটা, অনেকেই এলএলটাকে ইয়েস করে দেয়, কিন্তু কোনো সার্টিফিকেট নেই। তুমি ইয়েস করে দিলে কি তোমাকে রিজার্ভেশন দেবে? দেবে না। সঠিকভাবে কাউন্সিলিং, সঠিকভাবে ফর্ম ফিল আপ। যদি তোমরা form fill up and counselling কোনোটাই সঠিকভাবে করার মতো বা গাইড করার মতো কেউ নেই, তোমরা চাইছো একজন অভিজ্ঞ ব্যক্তি সঠিকভাবে তোমাদের সবকিছু করে দেখ, সেক্ষেত্রে কিন্তু আমি আছি পাশে। হ্যাঁ, বাট আমাদের একটা ফি থাকে, আমি কিন্তু একটা ফিজ নিয়ে থাকি। সেই ফিজ দেখো, আমি বিভিন্ন টাইম ব্যস্ত থাকি, সেই ব্যস্ততার মাঝে আমাকে একটা টাইম বের করে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম দিয়ে তোমার এই কাজটা ধীর স্থিরভাবে করতে হবে, যাতে তোমার ভুল না হয়, তুমি একটা ভালো কলেজ পাও। সেক্ষেত্রে আমাদেরও একটা পেড অ্যাপ্লিকেশন মানে কাউন্সিলিং এর ফিজ আছে, আমার সাথে তুমি কনসাল্ট করছো, কনসালটেন্সির একটা ফিজ থাকছে। যদি মনে করো নেব, সেক্ষেত্রে করতে পারো। অনলাইনেও আপনারা যারা দূর থেকে দেখছেন আপনারা অনলাইনেও পেমেন্ট করে এটা করতে পারেন। আর একটা বিষয় স্টুডেন্ট তোমাদেরকে বলে দিচ্ছি, আমার সাথে একবার অফিসে এসে তোমরা দেখা করতে পারো।
যাদের মেনলি মাধ্যমিকের নাম্বারটা অনেক কম আছে, তারা কিভাবে সরকারি কলেজ পেতে পারো, স্পেশালভাবে সঠিক পদ্ধতি অবলম্বন করে যদি কাউন্সিলিং করো তোমরাও কিন্তু সরকারি কলেজ পাবে। কিন্তু সেটাই তো কেউ জানে না কি করে কাউন্সিলিং করতে হয়। আমরা ওষুধের দোকানে গেলে তো সব ওষুধ থাকে, কিন্তু সব সময় কি ঔষধের দোকানে গিয়ে জ্বর মাথা ব্যথার বলে ওষুধে রোগ সারে? সারে না। যখন অনেক সিরিয়াস হয়ে যায় তখন আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তার তো মেডিসিনটা তৈরি করছে না, উনি শুধু প্রেসক্রাইব করে দেন, উনি লিখে দিচ্ছেন। সেই প্রেসক্রিপশন এসে যখন মেডিসিনের শপে দেখাচ্ছ, মেডিসিন দিচ্ছে, আমাদের শরীর ঠিক হয়ে যাচ্ছে। ঠিক প্রসেসটা হচ্ছে এরকম। আমি জানি কোন কলেজটা ভালো হবে তোমার জন্য, কোনটা নিয়ে পড়লে তুমি তাড়াতাড়ি চাকরি পাবে, কি নিয়ে পড়লে সরকারি চাকরি হয়, কি নিয়ে পড়লে বেসরকারি চাকরি হয়। তোমাকে গাইড করার মতো যদি কেউ না থাকে তুমি কি করে সেটা জানবে? বুঝতে পারছো কথাটা? তো এটাই বোঝাবার কি করে কাউন্সিলিং করতে হয় সেটা আমি করে করে অভ্যস্ত হয়ে গেছি, ওই জন্য এক্সপার্ট হয়ে গেছি। তোমাদের তো প্রথম টাইম, আমাদের দাদা দিদি তোমাদের যদি কেউ থাকে ওনারা করেছে, ওনারা জানবে। যে এটা নিয়ে চর্চা করে সে এটা নিয়ে এক্সপার্ট হতে পারে। আমার যেহেতু বর্ধমানে অফিসটা, অনেকের বাড়ি মেদিনীপুর, খড়গপুর, কেউ কোচবিহার থেকে, শিলিগুড়ি থেকে, একবার হলেও যদি আপনারা কষ্ট করে আসতে পারেন অনেক কিছু বেনিফিট আপনারা পাবেন। যদি আসতে পারছেন না, আপনারা অনলাইনে স্লট বুকিং করতে পারেন। আমাদের অনলাইনে স্লট বুকিং করার পর আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমার দ্বারা কাউন্সিলিং করাবেন, চয়েস ফিলিং করাবেন, সমস্ত কিছু কাজ আমরা করে থাকি। তো স্টুডেন্ট এখন ধীর স্থির মাথায়, শান্ত মাথায় সঠিকভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করো। কাউন্সিলিং কি করে করবে, কত নাম্বারে কোন কলেজ পাবে সেটা বলার জন্য তো আছি রে ভাই, চিন্তা করছো কেন? চয়েস ফিলিং হওয়ার আগে একটা র্যাঙ্ক আসবে, রেজাল্ট আপলোড করতে হবে। এখন তো রেজাল্ট ছাড়াই আবেদন হচ্ছে, প্রথম আবেদনটা তো করে দিচ্ছ, কিন্তু র্যাঙ্কটা আসতে দাও। র্যাঙ্কটা আসার পর তো বুঝতে পারবে যে হ্যাঁ এই কলেজ পাবো, এই কলেজের র্যাঙ্ক কাট অফ, একটা র্যাঙ্ক কাট অফ আসে, অর্থাৎ কোন কলেজে কোন ডিপার্টমেন্টে কত র্যাঙ্ক হোল্ডার পর্যন্ত আগের বছরে চান্স পেয়েছে, এবছর তারও থেকেও কমে আসবে। তাহলে তোমার র্যাঙ্ক যদি 15,000 হয়, তাহলে তুমি কি যাদবপুর পাবে, এপিসি পাবে, তুমি কি বিপিসি পাবে, সেটা জানতে পারবে। একটা প্রিডিকশন মানে আন্দাজ লাগানো যেতে পারে। এটা করার জন্য ব্রেন চাই, যারা অলরেডি এই ফিল্ডে আছে ওনারা এটা সঠিকভাবে আন্দাজ মতো তোমাকে বলতে পারে যে হ্যাঁ তুমি এই কলেজটা পেতে পারো, বা এইটাতে তুমি পা দেওয়ার মতো তোমাকে কাউন্সিলিং করানো যেতে পারে। ধীর স্থির মাথায় চয়েস ফিলিংটা করবে। কাউন্সিলিং বারবার বলছি, কাউন্সিলিংটা সব থেকে ইম্পর্টেন্ট। আজ থেকে একটা লিস্ট তৈরি করো, লিস্ট তো পেয়ে যাচ্ছ, ইনফরমেশন ভাউচারটা তো আমি আমার টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি। টেলিগ্রামে যদি না জয়েন করে থাকো টেলিগ্রামে জয়েন করো, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি পিডিএফ ফাইলটা পাঠিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে নাও, ঠিক আছে? আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে আছে। আর পিডিএফ ফাইলটা যদি তোমরা ডাইরেক্টলি ডাউনলোড করতে চাইছো, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নাও। তারপর একটা কলেজের লিস্ট তৈরি করো, কি নিয়ে পড়তে চাইছো আর কোন কোন কলেজটা তোমার বাড়ি থেকে কাছে হবে। তারপর কাউন্সিলিং এর পার্ট আসবে, তখন আমি বলে দেবো, আমি ভিডিও দিয়ে দেবো কি করে করতে হয়, বুঝতে পেরেছো? তো আশা করছি ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলে পুরো বিষয়টা বুঝতে পেরেছো। যারা শেষ পর্যন্ত দেখলে একটু কমেন্ট করে জানিও যে স্যার আমি শেষ পর্যন্ত ভিডিওটি দেখে গেলাম। লাইক করে দাও, শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করো নেক্সট আপডেটটি পাওয়ার জন্য। চলো দেখা হচ্ছে পরবর্তী আরো একটি ভিডিওতে খুব শীঘ্রই। ধন্যবাদ।